অন্তত 33 বার 30 বার যা পারেন পড়িয়ে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে প্রত্যেক জেকেরে খেয়াল করবে, আল্লাহ আমার দিকে চাইয়ে আছে, আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমার ডাকের জবাব দিতেছে। এই খেয়ালে জেকের করার পরে এবার আপনাদের মূল সবক হলো এখন লা ইলাহা ইল্লাল্লাহ। লা বলার সময় মাথা তো ডান কান্দের দিকে ঘুরাবেন, ইল্লাল্লাহ বলার সময় মাথা ঘুরাইয়ে বাম দুধের দুই আঙ্গুল হচ্ছে কলব, মাওলার নূর থাকবার জায়গা, ঘুরে আইন না ইল্লাল্লাহ। এই 200 বার, কয়বার জবানে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিলে দিলে মানা খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এইভাবে দিলে দিলে খেয়াল করবেন। আর এরপরে জেকের করবেন যখন নাকি দেখেন দিলে অন্য খেয়াল আসতে আছে বারবার, খেয়াল মোটে অন্তর থেকে দুনিয়া সরাইতে পারি না, তখন তাড়াহুড়া করিয়া বলতে থাকবেন, শুধু কলমের ভিতর জরব দেবেন, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। খেয়াল করবেন আমার কলবে আল্লাহই আছে। কি কি খেয়াল কি? বর্তমানে কিন্তু একদল আছে কিছু পায় না তো, কলে ইল্লাল্লাহ জেকের জায়েজ নাই, কয় কেনা কয় না? ওদিকে দেখবেন ওদের ভিতরে ফরজেরও কোনো বালাই নাই, ফরজের কোনো বালাই আছে? এখন ফতুয়া বাড়ি করছে ইল্লাল্লাহ জেকের জায়েজ নাই, তো ইল্লাল্লাহ জেকের জায়েজ নাই, তা তুমি কি আলেম না কেতাব পড়ছো না কি পড়ছো? হ্যাঁ পড়ছো কি? ইল্লাল্লাহ জেকের জায়েজ নাই পাইছো কই? আবার কলে আল্লাহ নাই আল্লাহ নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। উঠতে অর্থ করে সম্পূর্ণ উল্টা, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার মিথ্যারে সত্য বানায়, দিনের রাত বানায়। খবরদার, এই শয়তানদের পিছনে পড়া যাবে না। নিজের কপাল পড়ছে আর একজনের কপাল পড়ার চেষ্টায় আছে, কথা ঠিক কিনা?